আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.bpatc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এই 20তম গ্রেডের শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে গত 26শে এপ্রিল লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। যারা মৌখিক পরীক্ষা সিলেক্টেড হয়েছেন তাদেরকে ডক্টর মোহাম্মদ মহসিন আলীর সভাপতিত্বে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী প্রশাসনিক ভবনের দোলনচাপায় কক্ষ নং 203-এ উপস্থিত থাকতে হবে। তো অফিস সহায়ক যারা সিলেক্টেড হয়েছেন তাদের মৌখিক পরীক্ষা 13ই মে সকাল 10টায়, প্রথম ধাপে 48 জন এবং পরের ধাপে সিলেক্ট হয়েছেন আরও 48 জন, এদের পরীক্ষা 14ই মে সকাল 10টায়। পরিসংখ্যান সহকারী গ্রেড 12-তে প্রার্থীর সংখ্যা 5 জন, ক্যাটালগার গ্রেড 13 5 জন, ডরমেট্রি সুপারভাইজারও 13 জন, গ্রেড 13 5 জন। এদেরকে উপস্থিত থাকতে হবে 18ই মে সকাল 10টায়। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13 20 জনকে ব্যবহারিক পরীক্ষার জন্য 18ই মে সকাল 10টায় উপস্থিত। ব্যবহারিক পরীক্ষা যারা সিলেক্টেড হবেন তাদের মৌখিক পরীক্ষা বেলা 2টায় হবে। উচ্চমান সহকারী গ্রেড 14, টেলিফোন অপারেটর গ্রেড 16, garage mechanic grade 16, এদের মৌখিক পরীক্ষা 20শে মে সকাল 10টা এবং গাড়ি চালক গ্রেড 16 6 জন যারা সিলেক্ট হয়েছেন এদের ব্যবহারিক পরীক্ষা 20শে মে সকাল 10টায়। যারা ব্যবহারিক পরীক্ষা সিলেক্টেড হবেন তাদের মৌখিক পরীক্ষা বেলা 2টায়।